কিয়ামতের পূর্ব পর্যন্ত ভারত তো ভারত, পৃথিবীর বুকে এমন কোন মা সন্তানের জন্ম দেয়নি যে আপনার জালসাতে বা মিলাদ শরীফে দরুদ শরীফ পড়া নাজায়েজ প্রমাণ করতে পারে। আল্লাহ তো বলেছেন যে আমার নবীর ওপরে দরুদও পড়ো আর খুব সালামও পড়ো। জালসাতে আমার নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, মিলাদ শরীফে আমার নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, নামাজের মধ্যে আমার নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, আজানের পূর্বে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, আজানের পরে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, আজকে কামাতের পূর্বে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, মুনাজাতের পূর্বে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, মুনাজাতের মধ্যে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, মুনাজাতের শেষে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, বাড়িতে বসে বসে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, মাদ্রাসাতে বসে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো, মসজিদে বসে বসে নবীর ওপরে দারুদ ও সালাম পড়ো। তোমার মন যখন চাইবে আমার নবীর মহব্বতে দারুদ ও সালাম পড়ো। কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা নবীর উপরে দারুদ পাঠ করো এবং খুব সালাম পাঠ করো। তবু আপনাকে একটা দলিল দিতেছি। কিতাবটির নাম নুজহাতুল মাজালিস। কিতাবটি দুই খণ্ডে বিভক্ত। কিতাবটি পিওর আরবিতে। তার রাইটার আল্লামা আব্দুর রহমান সাফুরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি একটি রেওয়ায়েত নকল করেছেন যে জাইয়ানু মাজালিসাকুম, তোমরা তোমাদের সভাকে সুসজ্জিত করো বিসসালাহ, দরুদ শরীফ দ্বারা। অর্থাৎ যখন তোমরা গচ্ছিত হবে, একাত্রিত হবে, এক জায়গাতে হবে, কোন সভা অনুষ্ঠিত হবে, তো তোমাদের সভাটিকে নবীর ওপরে দারুদ শরীফ পাঠ করে সুসজ্জিত করো। এ বেরাদার আল ইসলাম, তাহলে বোঝা গেল যে কোনো সভাতে, মিলাদের সভা বলেন, কনফারেন্স বলেন, সম্মেলন বলেন, সমাবেশ বলেন, জালসা বলেন, তাতে নবীর ওপরে দারুদ শরীফ পাঠ করে সুসজ্জিত করার কথা আপনার নুজহাতুল মাজালিস কিতাবে আছে। এই আজিজানে মোহতারাম, আপনাদেরকে বলতে চাই, এই নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনি যত বেশি বেশি দারুদ ও সালাম পড়বেন, তত আপনি নবীর নিকটবর্তী হবেন, নবীর মহব্বত তৈরি হবে। আর যত বেশি বেশি নবীর ওপরে দারুদ ও সালাম পড়বেন, মাহশারের দিন আমার রাসূলুল্লাহকে তত নিকট থেকে আমার নবীর নূরময় চেহারা, জ্যোতির্ময় চেহারা, আলোকময় চেহারা, উজ্জ্বলময় চেহারা আপনি দর্শন করতে পাবেন।
জি একটু জোরে বলেন না, আর একটু জোরে। আজি জানে মহতারাম, আজকে আমরা দরুদও পড়ি আর সালামও পড়ি, ঠিক না বে ঠিক? এ সালাম পড়েন না, পড়েন না?